দান দুই প্রকার। দান কয় প্রকার? দুই প্রকার। এক হচ্ছে ফরজ দান, আর একটা হচ্ছে নফল দান। একটা কি দান? ফরজ দান। একটা কি দান? নফল দান। ফরজ যাকাত, ওশর, ফিতরা, এগুলো কি? যাকাত যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন তাহলে আপনাকে দিতেই হবে, ফরজ। ওশর যদি আপনার আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, ওই যে জমির যে ফসলের বিষয় আসছে, তাহলে আপনাকে কি করতে হবে? ওশর দিতেই হবে। তিন নম্বর ফিতরা, ধনী গরিব ছোট বড় যারাই আছে, সামনের দিন আমরা আলোচনা করবো এই ফিতরা নিয়ে বিস্তারিত, যারাই আছে সকলকে দিতে হবে, তাহলে এটাও কি ফরজ। এবার আসেন মিরাজ, সম্পত্তি বন্টন ওয়ারিশের, এটাও কি ফরজ। নফল ইবাদত কি? নফল ইবাদত এই যে আমরা সব সময়ের জন্য মসজিদে একটা কটু পাইলাম দান করলাম, ওখানে একটা ভিক্ষুক পাইলাম দান করলাম, আছে না এরকম? আছে। এগুলো কি ইবাদত? নফল ইবাদত। এরকম আর যা আছে এরকম সব কি নফল হয়ে যাবে, নফল ইবাদত হয়ে যাবে। তাহলে নফল ইবাদত বলতে নফল দান। এবার আমি বলি ফরজ তো আপনাকে দিতেই হবে। ফরজ আপনাকে কি সবাই বলেন? ফরজ দিতেই হবে। নফল কি আপনি ইচ্ছে করলে দিতে পারেন, নাও দিতে পারেন, তাই না? এইবার আসেন, এই দুইটি বিষয় আপনি দিচ্ছেন, আপনার ওই যে একটা নেকি আছে ওগুলো নেকিটা আপনি পাচ্ছেন, কিন্তু সদকায়ে জারিয়া যেটা মৃত্যুর পরেও পাবেন, এই মসজিদ করা হবে, এই মসজিদ করা হবে, মসজিদে যদি একটা ইট কিনে দেন, কয়টা ইট? আমি কিন্তু বলিনি যে আপনি মসজিদ একা একা করে দিবেন, একটা ইট আপনার সামর্থ্য আছে একটা ইট কিনে দেওয়ার, একটা ইট কিনে দিয়েছেন, যতদিন পর্যন্ত এই মসজিদে মুসল্লিরা সালাত আদায় করবে, মৃত্যুর পরেও আপনি এক ভাগ করে নেকি আপনার আমলনামায় আপনি পেতে থাকবেন। এই যে একটা ফ্যান কিনে দিলেন, একটা ফ্যান, আপনি এখন মৃত্যুবরণ করলেন, একটা ফ্যান কিনে দিলেন, এই ফ্যানের বাতাস যতদিন পর্যন্ত মানুষ এই বাতাস গ্রহণ করবে, আরাম পাবে, ইবাদত বন্দি করবে, ওই ইবাদতের ভাগ থেকে আপনি একটা ভাগ পেয়ে যাবেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এদের কিন্তু কমবে না, যাদের জন্যে যাচ্ছে তার ইবাদত, এদের ইবাদত থেকে কমছে না, কিন্তু ওই পরিমাণ বা যে পরিমাণ সে দান করেছে সেই দানের পরিমাণ সে কি পাচ্ছে, সে নেকি কবরে গিয়ে পেতে থাকছে। একটা গাছ পুঁতে দিলেন, একটা গাছ পুঁতে দিলেন এমন একটা জায়গায় যে রৌদ্র, সেখানে একটা গাছ পুঁতে দিলেন, একটা কল পুঁতে দিলেন, আছে না অনেক জায়গায় কল নেই, কল পুঁতে দিলেন, এগুলো কি সাদকায়ে জারিয়া। এরকম সাদকায়ে জারিয়া। এই যে আমরা বারবার শুনতেছি যে তাবলীগ ইজতেমার মাঠ ক্রয় করা হবে এবং সেখানে আহলে হাদিসদের বিশ্ববিদ্যালয় করা হবে, বিশাল ব্যাপার না? বিশাল ব্যাপার না? সেখান থেকে কি বের হবে, সেখানে কি হবে, আপনারা কি কখনো ভেবেছেন সেখানে কি হতে পারে, কি হচ্ছে, কি হবে? একজন মানুষের বসার জায়গার দাম হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা। বলেন, যদি একজন মানুষের বসার জায়গার দাম আমি আড়াই হাজার টাকা দিয়ে দেই, আপনি বলুন তো দেখি যে কিয়ামত পর্যন্ত যদি ওইটার উপরে যদি কার্যক্রম চলতে থাকে দিনের দাওয়াতের, তাবলীগ ইজতেমার মাঠ মানে কি? দিনের দাওয়াতের কি কার্যক্রম হবে। আর ওই যেই বিশ্ববিদ্যালয় করা হবে, ওই বিশ্ববিদ্যালয় থেকে যত ডিগ্রিধারী আলেম বের হবে, তারা কত নেকি তারা অর্জন করবে, ওই অনুযায়ী তারা মানুষদেরকে দাওয়াত দিবে, ওই অনুযায়ী মানুষদেরকে দাওয়াত দিচ্ছে, তারা আমল করতেছে। এই যে নেকি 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 মৃত্যুর পরেও আপনার যেতে থাকবে। তাহলে এমন জায়গায় দান করবেন, সদকায়ে জারিয়া করে দেবেন। প্রত্যেকটা মানুষকে বলছি আমি, প্রত্যেকটা মানুষকে বলছি যে আপনারা সবাই কি করবেন? সদকায়ে জারিয়া করে যাবেন মৃত্যুর আগে। মৃত্যুর আগে সদকায়ে জারিয়া করে গেলে আপনার কি হবে, সুবিধা কি? সুবিধাটা একটু বলি, সেটা হচ্ছে এই যে আমাদের পাপের পাল্লা ভারী হবে না নেকির পাল্লা ভারী হবে আমরা তো কেউ জানি না। যদি পাপের পাল্লা ভারী হয়ে যায় তাহলে আমাদেরকে জাহান্নামের আগুনে আমাদের নিক্ষেপ হতে হবে। কিন্তু ওই যে সাজা একটা দেওয়া হবে, শাস্তি একটা দেওয়া হবে, এদিক থেকে যে আপনি সদকায়ে জারিয়া করেছিলেন না, এটা পেতে থাকবেন, এটা পেতে থাকবেন। সুবহানাল্লাহ বলি, এটা পেতে থাকবেন, পেতে থাকবেন, আর কবরে ওই এটা পেতে থাকবেন, আর ওই যে শাস্তি ওটা মাফ হতে থাকবে। সুবহানাল্লাহ, শাস্তি মাফ হতে থাকবে। এজন্য সদকায়ে জারিয়া আপনারা করে যাবেন ইনশাআল্লাহ।